Hello, আসসালামু আলাইকুম। আমরা বলছি আমেরিকার মিনেসোটা থেকে। গ্রাম দেখাবো আপনাদেরকে আজকে। চলুন আমাদের সাথে। আমরা চলে এসেছি আমাদের যেই শহরে থাকি সেখান থেকে প্রায় 2.5 ঘন্টা দূরে, একেবারে অজপাড়া গায়ে। তো আমরা এখানে আপনাদেরকে গ্রাম দেখাবো, চলুন দেখি। তুমি কি গ্রাম দেখাবো আমাদের দর্শকদের?
Yes.
তুমি কি গ্রামে গেছো নাকি বাংলাদেশে?
Mm-hmm.
কোথায়?
Netrokona.
Netrokona গেছো? হ্যাঁ হ্যাঁ, তুমি নেত্রকোনা গেছো, মোহনগঞ্জ আমাদের গ্রামের বাড়িতে। তাহলে এখানে আমেরিকার গ্রাম দেখি চলেন। গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটছি আমি, দেখতে পাচ্ছেন? বিশ্বাস হয়তো? এই যে দূরে দেখতে পাচ্ছেন, দূরে আমাদের গাড়ি পার্ক করা, আর এই যে দূরে হচ্ছে কর্ন বা ভুট্টা ক্ষেত। এখানে আসার একটা কারণ আছে, এটা আমরা আপনাকে দেখাবো, আপনাদের খুলে বলবো। যাই হোক, গ্রামের মেঠো পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। একটা মজার জিনিস দেখে আপনাদের, এই যে দেখেন, একেবারে মনে হচ্ছে গ্রামের খাল। আমি এখানে দাঁড়াতে পারবো কিনা জানি না। দেখেন একেবারে খাল বয়ে যাচ্ছে। তো যাই হোক, আসল ঘটনায় চলে আসি। আমরা আছি ওয়ালনাট গ্রোভ, মিনেসোটায়, এই গ্রামটায়। আপনারা অনেকেই হয়তো অনেক আগে বাংলাদেশের টিভি শো ছিল একটা, Little House on the Prairie. So অনেকেই হয়তো পুরানো, যারা আমাদের মতন যারা বুড়ো, তারা হয়তো দেখেছেন লিটল হাউস অন the প্রেরির যে রাইটার লরা ইঙ্গেলস ওয়াইল্ডার, সে তার বাড়ি, সে কিন্তু তার জন্ম 1800 শতাব্দীতে, 1800 কত সালে আমি যখন ভিডিওটা আপলোড করি বলে দিব। তো যখন সে তার জন্ম হলো, জন্ম হওয়ার পরে সে কিন্তু তার বাবা মাকে নিয়ে বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায়, আমেরিকার বিভিন্ন স্টেটে ঘোরাঘুরি করেছে। 2 বছর এখানে, 2 বছর ওখানে। তো মিনেসোটায় যে তার বাড়ি, সেটা আমরা আজকে দেখতে যাচ্ছি, একেবারে গ্রামের বাড়িতে। এই যে দেখেন, আমি যখন হাঁটছি মনে হচ্ছে একেবারে গ্রামের বাড়ি দিয়ে হাঁটছি। আসলেও আমার বউয়ের মুচি, তুমি কি Little House on the Prairie বা লরার অনেকগুলি বই পড়ছো?
Yes. Mm-hmm.
কয়টা বই পড়ছো তার?
Shot?
7টা বই পড়ে ফেলছো?
<laughs>
আচ্ছা, এটা কিন্তু ওর একটা ফ্যাসিনেশন এবং তারই জন্য এখানে আসা। এখানে বেশ মশা আছে, বাগ স্প্রে দিতে হবে। তো ওর খুব উৎসাহ এবং ছিল যে লরার বাড়ি দেখবে, সেজন্য এখানে আসা। Are you happy?
Yes, thank you for bringing me here.
Okay, চলো চলো চলো। সে
One of my dreams come true.
ওকে আমাকে বললো যে আমার একটা স্বপ্ন সার্থক হলো। তো যাই হোক,
Here's
So Laura Ingalls এর বাড়ি ছিল এটা, রাইট? কোন জায়গাটা?
Yeah.
এই যে এটা,
এখানে?
এখানে কি করছে?
It has fallen over. The roof caved in.
O, এটা কি মাটির নিচে? আচ্ছা, এখানে যেটা হয়েছে যে এখানে Laura
What happened?
It was built into a hill.
1870 সালে, ও এটা একটা হিল ছিল,
Hey, what happened?
Hmm.
এখানে ছোট একটা টিলার মতো ছিল, আমি বুঝিয়ে বলছি।
Mommy, what happened?
এখানে দেখেন এতটুকু জায়গা, এরা কত গরিব ছিল।
What happened to it?
এই যে বেড়া দেওয়া আছে,
What happened to it?
The roof fell down.
এইটুক জায়গার মধ্যে এরা এই যে ছোট
When did she go inside?
No.
একটা মাটির ঘর বানিয়েছিল কাদা দিয়ে, এটাই তারা অ্যাফোর্ড করতে পারতো।
Where? When was they? And in what year?
1882.
এবং এখন পুরা ঘরটা কিন্তু এই মাটির নিচে চলে গেছে, মানে যে টিলাটা ছিল টিলাটা একেবারে মাটির নিচে চলে গেছে। Very good.
What am I supposed to do here?
তো যাই হোক, আমরা একটু আগাই দেখি আর কি আছে।
Let's go look at the creek.
আপনাদের গ্রাম দেখাতে চাচ্ছিলাম, আপনারা অনেকেই গ্রাম দেখতে চান।
There's nothing here
এই যে দেখেন
except the water.
একেবারে অজপাড়াগা।
This is what it looked like when she lived here.
এই যে রাস্তাগুলি দেখেন, বাংলাদেশে যেমন গ্রামের ঘরের পাড় দিয়ে রাস্তা যায়, ঠিক এরকম রাস্তা।
Like this? It looks exactly like this. It looks exactly like this.
দূরে দেখতে পাচ্ছেন ক্ষেত,
And she used to play tag around here.
এগুলো হচ্ছে সয়াবিন ক্ষেত অথবা পিছনের গুলো হচ্ছে কর্ন বা ভুট্টা ক্ষেত।
She could only play tag, right?
Mm-hmm.
Hi Ayla.
I don't want to be in a video right now.
Oh, you don't want to be. Ayla ভিডিওতে আসতে চায় না।
I don't want to make one right now.
O okay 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 Ayla, okay.
And I never do.
এই হচ্ছে গ্রাম, আমেরিকার গ্রাম।
You be quiet. I'm a bad type.
তো যা বলছিলাম যে সে বিভিন্ন স্টেটে, আপনার মিনেসোটা, কলোরাডো, তারপরে আপনার মিজোরি, এরকম বিভিন্ন, উইসকনসিন, এরকম বিভিন্ন জায়গায় তার বাবা ছিল কৃষক, ফার্মিং করতো, গরিবের মেয়ে। তো তখন বিভিন্ন দেশে, সরি আবার দেশে বলছি, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো কাজের জন্য। তো সে যখন বড় হয় তখন তো, যখন ছোট ছিল সরি, তখন তো এত ফেমাস ছিল না, কিন্তু আসলে সে মারা যাওয়ার পরে ফেমাস হয়েছে আর কি মেইনলি। তার বইগুলো যখন সবাই পড়া শুরু করলো তখন লরা খুবই নাম করা একজন লেখিকা হয়ে গেল। এই যে খালটা দেখতে পাচ্ছেন, আমি বাড়ি থেকে বেরিয়ে এসেই একটু আগেও দেখালাম, এই খালটাতে Laura এখানে গোসল করতো, মানে সাঁতার কাটতো এবং খেলতো।
Time was it? Mm-hmm. Mm-hmm.
কত history.
Maybe the 100s.
এইলা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখছে। কোন সালে? When did she born?
187. She was born in 1867.
1867, right?
Mm.
1867 সালে তার জন্ম।
When did she die?
এই যে দেখতে পাচ্ছেন খালটা তার বাড়ির পাশ দিয়ে চলে গেছে, এবং এটা
1950.
So she must have around
দেখলে মনে হয় যে আমাদের গ্রামের যে খাল, সেই খালের মতোই পুরোপুরি।
9. She lived for a long time, didn't she?
Beautiful.
Yeah, this is a weird place because it's too itchy.
A weird place.
এখানে অবশ্য একটা কাঠের একটা ফুল বা সাঁকো করে দিয়েছে।
Well, oh, it's cool, I just don't think it's too itchy. I'm getting too itchy.
Beautiful. হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে খালের পাশে দাঁড়িয়ে আছে এলা এবং এলার মা। এই যে পিছনে যে এই যে পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথরে এই যে এলা গেল, এই পাথরে লওরা অনেক খেলাধুলা করতো।
Made it! Hey, made it!
You made it Ella.
It's so easy.
এই পাথরে বিখ্যাত লেখিকা লওরা এখানে খেলতো।
Oh, I think she came over here,
অনেক history,
Yeah.
standing right here, and just jumped in.
1800 শতাব্দীর সেই হিস্ট্রি।
Yep.
And then she had to come out.
একেবারে গ্রাম, একেবারে গ্রাম ভাই বা বোন, একেবারে খাল, অসম্ভব সুন্দর।
Should I come back up?
ওকে বাবা, আমরা যাচ্ছি একেবারে ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে। ডান দিকে ভুট্টা ক্ষেত, মাঝখানে মেটো পথ, আর বাঁ দিকে বন জঙ্গল, আর বাঁদিকে খাল, যে খালটা
Bobby Cans a Greek creek.
হ্যাঁ খাল ক্রিক যাই বলে, একেবারে আসলে অজপাড়াগা। আমরা ড্রাইভ করছি। এই হচ্ছে বাংলাদেশের গ্রাম।
This is Bangladesh's
আমার বউ বলে বাংলাদেশ না, আমেরিকার গ্রাম। হ্যাঁ, বাংলাদেশের না, আমেরিকার গ্রাম। এখন দেখছেন দুই পাশে ক্ষেত। এই বাম দিকের ক্ষেতটা কি বলো?
They're both corn.
এটাও কর্ন, ভুট্টা ক্ষেত। আর সোজা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কৃষকের বাড়ি, রাইট?
Right. There's the barn.
এই যে barn বলে বা টল লম্বা Silo, এখানে কি করে বলো তো?
The tall thing is a silo. It's called a silo. You store corn in there.
হ্যাঁ, এখানে এই যে কর্ন বা ভুট্টাগুলো স্টোরিং বা স্টোর করে এখানে। আর এটা হচ্ছে এদের, এটা হচ্ছে এখানকার ফার্মিং এর জিনিসপত্র রাখে। এই যে can you show this barn, মানে এখানে ফার্মের বিভিন্ন ধরনের সরঞ্জামাদি রাখে।
Barn, yes.
আর হ্যাঁ, আর সোজা
There's the farmhouse. It was built in 1900.
এটা কি 1900 সালে, 1900 সালের দিকে এটা বিল করা হয়েছে বা বানানো হয়েছে। আর সাদা বাসাটা দেখাও, গাড়ি থেকেই দেখাচ্ছি। সাদা বাড়িটা হচ্ছে কৃষকের বাড়ি।
Sorry.
Bad angle.
এই হচ্ছে কৃষকের বাড়ি, আমেরিকায় কৃষকের বাড়ি।
It's a very typical farmhouse.
Yes, এই দেখেন এখন নেমে আসলাম গাড়ি থেকে, একেবারে ক্যারি দাঁড়িয়ে আছে একটা ক্ষেতের পাশে। এটা কি ক্ষেত? কোনো ধরনের বিনস, রাইট? কোনো ধরনের Soybean অথবা কোনো কিছু একটা ক্ষেত।
It's my best guess.
এই যে দেখতে পাচ্ছেন, একেবারে বেশি কাছে যাওয়া যাবে না। এখানে দেখতে পাচ্ছেন অনেক ঘাস। এই ক্ষেত দেখেন কত বড় ক্ষেত। এখানকার কৃষকের একরের একরের উপর একরের উপর জমি। এই যে দেখেন দুই পাশে শুধু গ্রাম। এটা হচ্ছে লম্বা, দেখেন কত লম্বা সয়াবিনের ক্ষেত। এই পাশে এই কৃষকের ভুট্টা ক্ষেত। আর এই যে দূরে তো বাড়ি দেখালাম, এই বাড়ি। গ্রাম থেকে বেরিয়ে এসে গ্রামের মফস্বল শহরে চলে আসলাম। এখানে এসে দেখি একটা মেলা হচ্ছে। তাহলে মফস্বল শহরের মেলা বা গ্রামের পাশের শহরের মেলা কেমন হয় সেটা আপনাদেরকে এখন দেখাই।
I16. We got a bingo. Hold your cards.
এখানে দেখা যাচ্ছে বিঙ্গো খেলা হচ্ছে, কার্ড দিয়ে বিভিন্ন নাম্বার মিলিয়ে, যদি নাম্বারগুলো মিলে যায় কারো তাহলে সে একটা প্রাইজ পায় আর কিছু টাকা পায়। এটাকে গ্যাম্বলিং বলা যায় না, বা বলাও যায় কিন্তু না, গ্যাম্বলিং বলা যায় না, এটা মজার জন্য খেলে। এখানে দেখতে পাচ্ছেন মফস্বল শহরের মেলা যেরকম হয়, আসলে মেইন শহরে এরকম হয়, বাট এখানে দেখে আমি একটা অবাক হলাম। এটা হলো ফুড ট্রাক, এখানে খাবারের ট্রাক।
Shedding your skin.
Street food, এগুলো হচ্ছে সব street food, American street food. বাহ, এই হচ্ছে গ্রামের মেলা। তো সবাইকে thank you বলে দাও।
Thank you.
অনেক
অনেক ধন্যবাদ।
আজকে এখানে শেষ করে দিই না? তো যাই হোক, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।